উনি এসে যে বসে আছে সেই সব হার মাদ বাহিনীকে বলছি ডেকেলিনাথকে শোনপুর বাজারে যে জনসভা হচ্ছে সেই জনসভায় আমাদের বিশ্বজিৎ মাইতি হাজির আছে তবে আমাদের ছেলেদের কানে কানে গিয়ে বলে ওরা মঞ্চে বসে তো সর্ব ভাঙড় এবং ভাঙর মনে তেরোটা অঞ্চলের প্রত্যেক অঞ্চল সভাপতি সম্পদ এবং জেতার ত্রাত্তি বুথ থেকে নিয়ে অঞ্চল পর্যন্ত সবাই এখানে হাজির আছি আমরা আমি বলতে চাই এস্তে তারা বসে আছি আমরা নেতা নই নেতা আপনারা বুতে যারা লড়েন তারাই হলো নেতা কেন মার ছাগল খায় আমি গড়িয়েছি যা দড়ুন নাই মনে লাগবে না ভোট ছাগল করায় না আপনারাই করান আমরা দেখুন ফোনে ব্যস্ত থাকি কোথায় গিয়ে বই আমি নেতা মার খাবো না মার আপনারাই খান সেই জন্য নেতা আপনারাই আজকের ভাঙর টু বোলাকে সড়ক মোল্লা থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব এসছে রাস্তার মোড়ে তিন মাতার মোড়ে সেখানে পঞ্চাশ জন থেকে খরচা করে খাবার তেল ভাড়া করেছে জিজ্ঞেস করতে পারবেন নূর আলম খান কাকে টাকা দিয়েছে বলেন আপনার হাত তুলে কাউকে টাকা দিয়েছে কাউকে টাকা দেননি বিশ্বজিৎ মাইতি টাকা দেননি কোন অঞ্চল সভাপতি সম্পাদক টাকা দেননি কেন তা চলে না কেন এমন একটা দিন আসে ওরা আহার মার বাইনি তৈরি করেছে ভাঙড়ে যে নেতা মানে চার চাকা গাড়ি নেতা মানে দশতলা বাড়ি কিন্তু সেটা আয়সেপ করতে পারে না আজকে বলতে চাই আমার মতো নেতার কাছে সহকাত মামলা আমাকে নমাজ বাইরে রেখেছে কেন যে ছোট ছেলে হতে পারে ছোট এরা বি সেই জন্য বলছি আমরা কোনদিন দেয়নি শিখছি ভাই ভুল হতে পারে ভাষাগত মনে রাখবেন আমরা নেতা তখনই হতে পারবো যখনই ভাঙড়ে বুথ স্তর থেকে নমিনেশন করতে গিয়েছিলাম সেদিনে বুঝতে পেরেছিল যে ভাঙড়ে আইএসএ আছে কিনা শাওনি ঘোষ বলেছে ভাঙে আইএসএ ফ্যাক্টর নয় আপনি দেখুন লাইভ হচ্ছে গানে ক্যামেরাকে বলবো ঘোরাতে বলুন আমাদের চিয়ান নাকি ভাঙা ছিল কাশিপুরে ওখানে আমাদের প্রোগ্রাম হয়েছিল শান্তিপুর অঞ্চলের কাশিপুর গ্রামে প্রত্যেক বুথ থেকে দুজন করে নিয়ে কেন সেখানে নেতৃত্বদের মিটিং হয়েছিল সেখানে বলতে চিয়ার নাকি ফাঁকা আজকে সোনপুর বাজারে দেখে যাও ওই সব হারমাদ বাহিনী যে আমাদের সোনপুর বাজারে কানায় কানায় ভরে গিয়েছে রাস্তায় লোক যেতে পারছে না কেন আমার রাস্তার তিল মাতার মনে করেনি সোনপুর বাজারে ভিতরে করেছি সেই জন্য বলছি পয়লা মে ভোট যখন হবে বুথে আমরা বুথ আটকে বসে থাকবো যদি কেউ আসে মাত্রে ভাইকে আমরা ছেড়ে দেব তখন আমাদের পক্ষে নুরাল খান অ্যাডভোকেট মনে রাখবেন আইনটা তিনি ভালো জানেন আর প্রশাসনকে বলবো আপনারাও তো দেখছেন আজকে দেখুন এখানে কাউকে টাকা দিয়ে না হয়নি তা সত্ত্বেও হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে নমিনেশন করার সময় পঞ্চায়েত তেইশ সালে আমাদের শানপুকুর অঞ্চলের কথা বলি এখানে তিরিশটা বুথ ছিল তিরিশটার বুথের ভিতরে নমিনেশন প্রথম দিন করতে পেরেছিলাম পনেরোটা ওই পনেরোটায় ভোট হয়েছিল আমাদের পনেরোটা ভোট হওয়ার কারণে বারোটা আমরা পঞ্চায়েত পেয়েছি দুটো সমিতি পেয়েছি পোলিয়ট ওয়ান পোলিয়ট টু শানপুকুর নিয়ে একটা জেলা পরিষদ পেয়েছি মনে রাখবেন নমিনেশন করার সময় তা পনেরো তারিখে যে হারমাদ বাহিনীরা আমাদের ছেলেদের গুলি করে করে মেরেছে একটাকে বেটাকে ধরে ফেলেছিলাম একটা বেটাকে নিংগুড়িরা ধরে ফেলেছিল নিংগুড়িয়া গ্রামে বলে ছকাত মোল্লার নাম তিনি বলেছিলেন সোশ্যাল মিডিয়া আজও আছে বলছে ছকাত মোল্লা পাঁচ হাজার টাকা আমাকে দিয়েছিল পাঁচটা গুলি দিয়ে ধরে শেষ হয়ে গেছে আমি কি করবো দৌড় দিয়ে আমার ধরে ফেলেছে এটাই তৃণমূলের সকাত মোল্লার নেতৃত্বই হয়েছে জেলে তো আরামুল আছে সকাতকে ঢোকাবো আমরা এমন ঢোকা ঢোকাবো এখানে নয় আমাকে বিশ্বজিৎ মাইতি বলতো তিহার জেলে ওনার বাস হবে ওনার তিহার জেলেই থাকতে হবে ভাঙড় কেন কোথাও উনি জায়গা পাবেন না ওনার যদি বুকের থাকে আমি এখান থেকে বলছি কালকে নাকি শুনেছি সোনপুর বাজারে ওরা মিটিং করবে এই রম থেকে করে ভাঙনের মানুষকে নিয়ে আসে দেখাও তারপরে বলবো তোমার বুকের পাটা আছে তুমি তো বাইরে থেকে টাকা দিয়ে জোর করে বিরানি দিয়ে নিয়ে আসবে কিন্তু তোমার ক্ষমতা নেই এই ভাঙন থেকে লোক দুটো হাজার বের করা প্রত্যেক বুদ্ধিকে তোমাকেই গাল দিচ্ছে ভাই একটু পুরি কান পেতে দেখুন তুমি ভাঙড় দিয়ে চার পাঁচটা প্রোগ্রাম করেছো একটা একটা প্রোগ্রামে আশি থেকে দশ থেকে পনেরো লাখ টাকা খরচা করেছো কিন্তু আমাদের এই প্রোগ্রাম হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার প্রোগ্রাম ভাই কেন আমাদের কাউকে টাকা দিতে হয় না শুধু নৌসাদ সিদ্দিকীর মুখ মানে চাই আমাদের যে আমাদের কাউকে নয় একমাত্র আব্বাস সিদ্দিক ও নৌসাদ সিদ্দিকের মুখ পানি চেয়েও আমাদের যাদবপুরে ভোট হবে বলেছে যাদবপুর তো ভাঙড়ের ভিতরে যাদবপুর কেন্দ্র ভাঙর ছোট জায়গা ওখান থেকেই তোরা কি করে যে ভাঙরটাই তোরা তা মনে রাখবেন চুপচাপ খামে চাপ মানুষ খেটে খায় তোমার মতো সব জায়গায় বেরোবে না কিন্তু ভোট ভোটা যেদিন ফল বেরোবে সেই দিন দেখবেন আমাদের অ্যাডভোকেট নুর আলম খান কতটা ভোট পেয়েছে শান পুকুর শানপুকুর মিছিল ঢুকছে মোটামুটি আমাদের অঞ্চল থেকে ভোগালী ওয়ান টু সাথে দশটা অঞ্চল আছে এবং এক নম্বর থেকে তিনটা অঞ্চল ভালো করতে আমরা প্রচার করতে পারিনি আমি প্রশাসনকে বলবো আপনারা যদি পারমিশনটা আগে দিতেন মনে রাখবেন এছাড়া তিন নম্বর লোক আমরা বার করতাম কেন প্রশাসন এবং বিডিও এরা দুজনে মিলে আমাদেরকে কালকে রাত্রি পারমিশন দেয়নি বলছে সুবিধা হবে এখনো রেডি হয়নি তাহলে মনে রাখবেন আমরা পারমিশন করেছিলাম পাঁচ দিন আগে দিয়েছে আমাদের কালকে সেই বলছি এখানে বক্তব্য দেওয়ার জায়গা নয় বুথকে আটকে রাখতে হবে দাদা রাই হল নেতা লাজা কথা বলে গেলাম এক তারিখে সকাল সকাল বুথকে আটকে রাখবে সেদিকে কেউ আসে ছেড়ে ভাই দেবে না কিন্তু মা তুমি আগে যাবে না মা তো এলাকায় ছেড়ে দেওয়া হবে না তাঁর চোখে চোখ রেগে এক ভোট আমরা করবো এই বলে আমি শেষ করলাম ভাঙর থেকে আমরা ডেল লক্ষ ভোটে ধন্যবাদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন